আমারে খুঁচাইতে আসলে ভিতরে শাল ভরে দিব। বেয়াদব কোথাকার। মানে ছোট লোকের বাচ্চাগুলো মনে হয় মানে খাওয়া দাওয়া কোনো কাম নাই। হ্যাঁ, থাপ্পড় দিয়ে ঘুরাই ফেলবো, কারণ আমারে দেখলে তোর জ্বলে। তুই আমার মতো এত সুন্দর না, তোর ফিগার আমার মতো এত সুন্দর না। নাফেসা সুলতানা, নাফেসা সুলতানা, তুমি যে তোমার নিজের মোটা মোটা ডানাগুলা বের করে একটা প্রোফাইল পিকচার এরকম টিঙ্কু মার্কা ছবি দিয়ে রাখছো, তো তুমি যে আমারে লিখতেছো পর্দা করেন, তো তুমি তো নিজে আগে পর্দা করতে হবে। আমি তো তাও ভালো ফুল হাতার ড্রেস পরে লাইভ আসছি, তুমি তো এরকম মোটা মোটা ডেনা বাইর করে প্রোফাইল পিকচারের ছবি দিয়ে রাখছো আর আমারে কমেন্ট করতেছো পর্দা করেন, পর্দা করেন, পর্দা করেন। একটু নাফেসা আফার একটু সবাই একটু দেখেন, আমি একটু নাফেসা আফার একটু পিন পোস্ট করে রাখছি, নাফেসা আফার ছবিটা একটু সবাই দেখেন। একই কমেন্ট নাফেসা আফা বারবার করতেছে, নাফেসা আফার কমেন্টের জন্য একটু পিন কমেন্ট করছে। নাফেসা আফার পরিবার পরিজনের কেউ শুধু দেখেন নাফেসা আফার কেন চুলকানি উঠছে, একটু আফার একটু জিজ্ঞাসা করেন। আফার একটু পিন কমেন্ট করে রাখিছি। এটা চুলকাইতে মন চাইলে আমার কাছে আসো বেবিরা, ভালো করে চুলকাই দিব। আমার কাছে মলম কোম্পানি আছে। তুমি এরকম মোটা মোটা ডেনা বাইর করে তুমি ফেসবুকের মধ্যে প্রোফাইল পিকচারের ছবি দিয়ে রাখছো, আর আমারে সে প্রতি সেকেন্ডে একটা করে কমেন্ট করতেছে, প্রতি সেকেন্ডে একটা করে কমেন্ট করতেছে, পর্দা করেন, পর্দা করেন, পর্দা করেন। আমি বুঝতাম ঠিক আছে বোন, তুই পর্দার দাওয়াত দিতেছিস খুবই ভালো কথা, বাট এই জিনিসটা তো আগে তোর নিজের ফলো করা লাগবে। সে যে জিনিস সে নিজে করে না, হ্যাঁ হ্যাঁ আমারে করতে কইতেছে। কোন আগে তো তুমি যদি, আমি যদি কাউরে পর্দার আহ্বান করি তাহলে তো আগে আমার নিজেকে পর্দা করতে হবে নাকি? নাফেসা সে 100 বার করতেছে, নাফেসা আপা তার একই কমেন্ট বারবার করতেছে, নাফেসা ফেসার করে ফেসা। এটা যদি কারো লাগে সেটা মানে যতক্ষণ হাতের কমেন্ট আমি না পড়বো, হাতে মনে পণ করে নিছিল যে যতক্ষণ আমি হ্যাঁ কমেন্ট না পড়বো, এক কমেন্ট সে প্রতি সেকেন্ডে করতেছে। ওর কমেন্টের যন্ত্রণায় আমি অন্য কোনো কমেন্ট পড়তে পারতেছি না। তো আমি ভাবলাম যে নিশ্চয়ই কোনো পর্দানশীল আপু নিশ্চয়ই কমেন্ট করতেছে, ও মা। তো কমেন্ট পড়তে যা দেখি হাতে নিজেরই এরকম একটা ব্লাউজ পরে সে একটা হাতা কাটা একটা ব্লাউজ পরে সে প্রোফাইল পিকচার দিয়ে রাখছে, আর আমার কয় পর্দা করেন, পর্দা করেন, পর্দা করেন। হুসাইন আসমা, আজকে চেহারায় আজকে ফিল্টার দিতে ভুলে গেছেন, চর মায়েরা তো দাঁত ফালা দিব, বেয়াদব মহিলা কোথাকার। তুই কি আমারে খুঁচানোর জন্য লাইভে আসোস বান্দির বাচ্চা? তুই আমারে কোন জীবনে দেখছোস যে লাইভ করছি আমি ফিল্টার দিয়া? তুই কোন জীবনে দেখছো যে আমি লাইভ করছি ফিল্টার দিয়া খুঁচানোর জন্য এখানে আসোস? বেয়াদব কোথাকার। মানে ছোট লোকের বাচ্চাগুলো মনে হয় মানে খাওয়া দাওয়া কোনো কাম নাই। হ্যাঁ, থাপ্পড় দিয়ে ঘুরাই ফেলবো, কারণ আমারে দেখলে তোর জ্বলে। তুই আমার মতো এত সুন্দর না, তোর ফিগার আমার মতো এত সুন্দর না, মানে কি, মানে কোনো না কোনো একটা কিছু নিয়ে আমারে খুঁচাইতে হবে না। আর তারপরে বান্দির বাচ্চা গালিগুলা শুনবি, তারপরে এখান থেকে ভাগবি, চাকর বাকরের জাত। এগুলার আমি শুধু শুধু গালিগালাজ করি বলেন? আমি এখন মানে এই কয় মিনিট আমার লাইভ হচ্ছে, কয় মিনিট বলেন? এখন এই 19 মিনিটে মনে হয় আমি না হলে 50টা কাপড় দেখাইছি। ফালতু মহিলা আসছে ফালতু কথা বলার জন্য। তুই তোর বাপের জন্য আমি দেখছিস আমি ফিল্টার দিয়ে লাইভ করছি? কোনো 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 জীবনে তো আমি ফিল্টার দিয়ে লাইভ করি না। আমি অলওয়েজ ফিল্টার ছাড়া লাইভ করি, এবং আমি দুপুরের লাইভ ম্যাক্সিমাম টাইম আমি মেকআপ ছাড়া লাইভ করি। তো আমার সেই কনফিডেন্স আমার আছে, বুঝছস?
বেয়াদবের ঘরের বেয়াদব, লাথি মেরা বাইর করে দিছি, ফকিন্নির ঘরের ফকিন্নি, ভাগ। না এইসব মহিলাগুলা কিছু কাম কাজ করতে পারে না, বাসার মধ্যে বসে কারে খুঁচাবে, কারে জ্বালাবে, কার কি এইসব নিয়ে পড়ে থাকে। থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিতাম সামনে পাইলে। এটা যদি কারো লাগাবো মনসা আরো কিছু দিয়ে করবো, যা মনসা তা করবো। এটা আমার পেজ, আমার কোম্পানি, আমার চেহারা, আমার শরীর, আমার যা মন চায় সব আমি তা করব। তোর বাপের কোনো সমস্যা আছে? এটা যদি কোনো কাম কাজ নাই, কিভাবে মানুষকে খুসা দিবে, কিভাবে জ্বালাবে, ও মাই গড। আচ্ছা আমি ফিল্টার দিয়ে করি তো তোর বাপের কি, তোর বাপরে আমার জবাব দিতে হবে? আমি ফিল্টার দিয়ে করি না, ফিল্টার ছাড়া দিয়ে করি না, ফিল্টার গায়ের মধ্যে মাইক্কা করবো না মুখের মধ্যে মাইক্কা করবো, তোর কি? তোর দেখতে মন চলে দেখ, দেখতে না মন চলে বাক। এটা দেখবে যে আমি এদের সাথে খারাপ ব্যবহার করি। কেন খারাপ ব্যবহার করি এবারে বুঝেন কেন খারাপ ব্যবহার করি। এরা সারা বছর মানুষকে খুঁচাইতে খুঁচাইতে এদের অভ্যাস হয়ে গেছে, মনে করছে সবাই রে খুঁচানো যাবে। আমারে খুঁচাইতে আসলে ভিতরে শাল ভরে দিব, আমারে শুধু শুধু খুঁচাইতে আসলে ফালতু কথা। আমি কি তোদের কাছে গেছি যে আমার কাছে আসো আসো আসো, আমারে দেখো দেখো দেখো, উম্মা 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 উম্মা, শুধু শুধু আসবে আমার খুঁচানো কমেন্ট করার জন্য। আমার খুঁচানো কমেন্ট একদম সহ্য হয় না, মানে গায়ের মধ্যে আগুন ধরে যায়। এটা যদি কারো লাগে সেটাকে আলতু ফালতু মহিলাকে বা লাথি মাইরা ফালাই দিয়ে আজকে 6 বছরে আজকে আমি এখানে এসে দাঁড়াই এখানে কথা বলি, বুঝছো বেয়াদব বেডি। এটা যদি কারো। আচ্ছা রুমা কিচেন আপু, আমি ঠান্ডার জন্য ঠান্ডা আর গরমের জন্য গরম, যে যেরকম আমি তার সাথে ওরকম, যে আমার সাথে উম্মা উম্মা করবে আমি তার সাথে উম্মা উম্মা করবো, যে আমার গুতাইতে আসবে তার আমি লাথি মারবো। আমি হচ্ছে যে যেরকম ও ওইরকম। রুমান মক্কা লিখেছে, আপু তুমি জুতা দিয়ে না পিটাইলে আমার মতো রুমান মক্কাদের ঘুম আসে না। ও আচ্ছা ঠিক আছে, তোর মতো রুমান মক্কারে বাইরেতে বাড়িতে আমার দামি জুতাগুলো ছিঁড়ে যেতেছে। এটা যদি কারো লাগে সেটাকে। নেজম সুলতানা, নেজম সুলতানা আমাকে কমেন্ট করেছে হিজলা। আরে বলদির ঘরের বলদি, খ্যাতের ঘরের খ্যাত, হিজলা না হিজরা, হিজরা। আগে বানান শিখ, কথা শিখ, ওয়ার্ড শিখ। এখনো তোদের মতো বলদিগুলারে প্রাইমারি স্কুলে ভর্তি করায় আগে ওয়ার্ড শিখাইতে হবে। বলদের ঘরের বলদ, হিজলা না হিজরা। হরশিকার হি, বর্গ চ, ডাসিন্য র আকার রা, খ্যাতের ঘরে খ্যাত ভাগ। আসছে আমার কমেন্ট করুনি, বাংলা লিখতে পারিস না, কমেন্ট করুনি আসছো তুই, গুটে মারুনি। এটা।